আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইমো আইডি থেকে ডিলিট হয়ে যাওয়া message, photo, video, call history, তো এগুলি আপনি কিভাবে ফিরিয়ে আনবেন, তো তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ইমো আইডি থেকে যদি কোনো কল হিস্টোরি, কোনো ছবি, ভিডিও বা কোনো ভয়েস রেকর্ড, তো এগুলি যদি আপনার ডিলিট হয়ে যায়, তো তারপর কিন্তু আপনি এগুলি ফিরিয়ে আনতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনার ইমো আইডিতে কিন্তু চ্যাট ব্যাকআপ সেটিংটি চালু করতে হবে। তো আপনার ফোনে চ্যাট ব্যাকআপ সেটিংটি কীভাবে চালু করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার ফোনে থাকা ইমো সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার ফোনের ইমো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশে উপরে আপনার ইমো প্রোফাইল লোগোতে টাচ করে দিবেন। তারপর নিচের দিকে আসলে এখানে আছে সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে চ্যাট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর নিচের দিকে আসলে এখানে আছে চ্যাট ব্যাকআপ সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, তো এখানে দেখতে পাচ্ছেন আনসিলেক্ট দেখাচ্ছে, তো এখানে কিন্তু কোনো গুগল অ্যাকাউন্ট সেট আপ করা হয়নি। তো আপনি এখানে টাচ করে দিয়ে একটি গুগল অ্যাকাউন্ট সেট আপ করে নেবেন। তো আমার অ্যাকাউন্টটি আমি এখান থেকে সেট আপ করে নিচ্ছি। তো আপনার অ্যাকাউন্টটি আপনি এখান থেকে সেট আপ করে নেবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে কন্টিনিউ, এখানে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমার জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু এখানে কিন্তু সেট আপ করা হয়ে গেছে। তো আপনি যে জিমেইল অ্যাকাউন্টটি এখানে আপনি সেট আপ করবেন, তো সেই জিমেইলে কিন্তু আপনার ইমো আইডি থেকে যে কোনো কিছু ডিলিট করবেন, তো সেটা কিন্তু আপনার এখানে কিন্তু আপনার জিমেইলে কিন্তু সেটা চলে যাবে। তো আপনি পরবর্তী সময় কিন্তু কল হিস্টোরি, কোনো ফটো, ভিডিও বা কোনো ভয়েস রেকর্ড, তো সেটা কিন্তু আপনি এই জিমেইলের মাধ্যমে কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো এখানে কিন্তু আপনার সেটা কিন্তু থেকে যাবে। তো তারপর আপনি যে কাজটি করতে হবে, তো এখানে আছে অটো ব্যাকআপ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে অফ দেখাচ্ছে, তো আপনি এটি অনেকগুলি সিস্টেমে আপনি ব্যাকআপ করে নিতে পারবেন। তো ডেলি আছে, তারপরে আছে উইকলি, তারপরে আছে মান্থলি। তো এটা কিন্তু ডেলি আপনার কিন্তু প্রতিদিনই কিন্তু আপনার অটো ব্যাকআপ হবে। তারপরে আছে সাপ্তাহিক, তারপরে আছে মাসে, প্রতি মাসে কিন্তু একবার ব্যাকআপ হবে। তো আপনি যেটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন তো সেটাই কিন্তু হবে। তো আমি ডেলিটা দিয়ে দিলাম।
তো এখানে দেখতে পাচ্ছেন অটো ব্যাকআপ ডেলি, তারপর এটা আছে ইনক্লুডিং ইমেজ, এটা আপনি অন করে রাখবেন। তো ইনক্লুডিং ভিডিওস, তো এটাও আপনি অন করে রাখবেন। তারপর এখানে আছে নেটওয়ার্ক ফর ব্যাকআপ, তো এখানে আপনি কোন নেটওয়ার্কের মাধ্যমে আপনি ব্যাকআপ নিতে চান তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে ওয়াইফাই দেওয়া আছে, তো ওয়াইফাই শুধু ব্যাকআপ হবে, তাছাড়া অন্য কোনো নেটওয়ার্ক দিয়ে ব্যাকআপ হবে না। তো এইখানে নিচে আছে ওয়াইফাই অ্যান্ড সেলুলার, তো এটা যদি সিলেক্ট করেন তাহলে আপনার ফোনে যখন যে নেটওয়ার্কটা থাকবে ওয়াইফাই অথবা মোবাইলের নেটওয়ার্ক, তো যেটাই থাকবে তো সেটার মাধ্যমে কিন্তু অটো ব্যাকআপ কিন্তু আপনার হয়ে যাবে। তো এই সেটিংগুলি করলে কিন্তু আপনার ফোনের ইমো আইডিতে থাকা call list, photo, video, voice record, তো এইগুলি কিন্তু আপনার এই সেটিংগুলি করলে কিন্তু আর ডিলিট হবে না। তো ডিলিট হওয়ার পরেও কিন্তু আপনার এগুলি কিন্তু আপনি চ্যাট ব্যাকআপের মাধ্যমে কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।